রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হয়েছে জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এনডিএফের লিয়াজো কমিটির বৈঠক। বৈঠকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নবনির্বাচিত প্রধানমন্ত্রী তারেক রহমানকে অভিনন্দন জানানো হয়েছে। বুধবার সকালে বাংলা মোটরের বোরাক টাওয়ারে ফ্রন্টের কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে সভাপতিত্ব করেন এনডিএফ ও জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক পররাষ্ট্রমন্ত্রী ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। ভার্চুয়ালি অংশ নেন এনডিএফের প্রধান উপদেষ্টা ও জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু। বৈঠকে আরও উপস্থিত ছিলেন এনডিএফের মুখপাত্র ও সাবেক মন্ত্রী এবিএম রুহুল আমিন হাওলাদার, জাতীয় পার্টির সিনিয়র কো চেয়ারম্যান কাজী ফিরোজ রশিদ, জাতীয় পার্টির নির্বাহী চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট মুজিবুল হক চুন্নু, এনডিএফের প্রধান সমন্বয়কারী জনতা পার্টি বাংলাদেশের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী গোলাম সারওয়ার মিলন, জাতীয় পার্টির কো চেয়ারম্যান সাইদুর রহমান টেপা ও মোস্তফা আল মাহমুদ, ফ্রন্টের সমন্বয়ক ও সাবেক এমপি শাহ মোহাম্মদ আবু জাফর, মাওলানা আবু নাসের ওয়াহিদ ফারুক, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ফখরুল হাসান শাহজাদা ও বেলাল হোসেন, নাজনীন সুলতানা এবং জনতা পার্টি বাংলাদেশের সহসভাপতি এম এ ইউসুফ প্রমুখ। লিয়াজো কমিটির প্রস্তাবে এনডিএফ নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, মহান মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে প্রধানমন্ত্রী তারেক রহমান একটি সত্যিকারের উদার, অসাম্প্রদায়িক, সাম্য ও বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠায় নেতৃত্ব দেবেন। নেতারা বলেন, দেশের রাজনীতি থেকে হানাহানি, জিঘাংসা ও প্রতিহিংসার সংস্কৃতি দূর করে সৌহার্দ্য, প্রতিযোগিতা ও ঐক্যের রাজনীতি প্রতিষ্ঠা করবেন তিনি। এছাড়া অন্তর্বর্তীকালীন আমলে রাজনৈতিক নেতা ও বিভিন্ন শ্রেণীপেশার মানুষের বিরুদ্ধে দায়ের করা হয়রানিমূলক ও মিথ্যা মামলাগুলো দ্রুত প্রত্যাহারের আহ্বান জানানো হয়। একই সঙ্গে এনডিএফ নেতাদের বিরুদ্ধে আরোপিত বিদেশ ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রত্যাশাও ব্যক্ত করা হয়। নেতৃবৃন্দ আরও বলেন, দল মত নির্বিশেষে সকল নাগরিকের মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করে জ্ঞান, বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর আধুনিক বাংলাদেশ গড়তে কার্যকর ভূমিকা রাখবে নতুন সরকার।